খুনির জামিন করিয়েছেন আপনারা কি করেন আপনারা জাজদেরকে এমন ভাবে চাপ প্রদান করেন যে কারণে জাজরা

অপরাধীর পক্ষে দাঁড়িয়ে যাবে সেই অপরাধীকে শুনুন সাগর ভাই আপনি মামলা করবেন দুর্বলভাবে তাহলে আদালত কি করবে আদালতে হাতপা বেঁধে থাকবে প্রধান আমাদের প্রধান বিচারপতির তো আপনাদেরকে নোটিস দিয়েছিলেন যে এতগুলি জামিন কিভাবে হলো আবেদন বিষয় উনি কথা বলা রাইটই রাখেন এইভাবে কথা বলা কে কাকে জমিণ দেবেন না দেবে এটা বিচারকের স্বাধীনতা বৈশর কাকেসের ব্যাপারে ঠিক প্রশ্ন উঠছে একটা বিষয় উঠছে যে তিনি আদি খনির জমিণ কুরিয়েছেন আপনার নিশ্চয়ই মনে আছে এ নিয়ে কিন্তু এখন বিতর্ক চলছে তিনি এবং তার সাথে ডক্টর মাহফুজ সাহেব ডক্টর মাহফুজ আহ আমি যদি ভুল করে আপনি আমাকে শুধরাবেন তাহলে মানে কোনো না কোনো ভাবে কিন্তু দায় থাকে একটা আরেকটার সাথে কিন্তু লিঙ্ক হচ্ছে আপনারা কিন্তু দেখেন সবাই বলছে যে ভারতের হস্তক্ষেপে হাদিকে খুন করা হয়েছে বা সেখানে বসে থাকা আওয়ামী ফ্যাসিডের ইয়েতেও এরপর এই যে খুনি খুনিকে ইয়ে করলো কে দিল কি বিএনপি বা

তারা বুঝতে পারেন যে বাস্তবতার কত কঠিন এবং সেনাবাহিনীর বিষয়ে করিম ভাই যেটা বলেছেন ওটা অভ্যন্তরীণ বিষয় আমি আমি অতটা বিস্তারিত জানি না এবং জানলো যেতে চাচ্ছি না যেহেতু সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয় ওনারা কত শক্তিশালী ছিল বা আছে বা কি সমস্যাটা ওনারাই বলতে পারবেন আর পাটোরি ভাই একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সম্মান সব সময় রয়েছে কিন্তু মুক্তিযোদ্ধারাও এখন কিন্তু বিভিন্ন ভাবে গত সতেরো বছরে আমরা দেখেছি বিভ্রান্ত অনেকে বিগত সতেরো বছরে ফেসিস সরকারের প্রণোদনা নিয়ে বা নাতি ছেলেদের সরকারি চাকরিতে অনেকেই অংশগ্রহণ করেছেন সেভাবে তারা পরোক্ষ সুযোগ সুবিধা নিয়েছেন তো যাই হোক এটা তো ওনারা ওনাদের দেশ প্রেমের স্পিরিটটা একটা আলাদা ওনারা সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন আমরা আমাদের করার সৌভাগ্য হয় নাই তবু ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ওনাদের মতো যেমন সৎ মুক্তিযুদ্ধ রয়েছে আবার মেজার আক্তারের মতো পাগল মুক্তিযোদ্ধারও রয়েছে যারা দেশের বিভিন্ন সময়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছে যাই হোক আর একটি বিষয় যেটা বলেছেন ব্যারিস্টার কাসার কামাল দেখেন ব্যারিস্টার কাসার জেনি। এবং ছাত্র দলের একজন তৃণমূল থেকে উঠে আসা একজন নেতা একজন সিনিয়র আইনজীবী একজন আমি নিজেও একজন আইনজীবী আমরা বিভিন্ন সময় অসংখ্য মামলা করি পাঁচই অগস্টের পরবর্তী সময় আমরা অনেক সিনিয়র ব্রিপও করি জুনিয়র ছেলেরা জুনিয়র ফ্রেন্ডরা মামলা নিয়ে আসে আমরা মামলা করে দেই এই ধরনের সহযোগিতা করি কিন্তু কোন মামলায় যদি লেখা থাকে যে অমুকে বা এই সোয়ানসো এই আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে জড়িত সেটা জেনে যদি আমি মামলা করি সেক্ষেত্রে দোষ আপনারা দেখতে পারেন কিন্তু যে ক্ষেত্রে লেখাই নাই যে উনি ছাত্রলীগ করে কিনা বা উনি সন্ত্রাসী কিনা সেক্ষেত্রে আমি কিভাবে স্ক্রুটিনাইজ করব যে এই ছেলে বের হয়ে খুন করবে এই ছেলে বের হয়ে মসজিদের ইমাম হবে সেটা তো স্ক্রুটিনাইজ করার ক্ষমতা আমাদের নাই সে কারণে ব্যারিস্টার কাইসার কামাল যেটা করেছে আমি মনে করছি যে এটা দোষের কিছু না একজন আসামি জেলে আসে জুনিয়ার এক ফ্রেন্ড আসে স্যার এই মামলাটা করে দেন কাইসার কামাল মানে নির্দোষ ভাবে আমাদের আইন উপদেষ্টা জনাব আহ আসিফ নজরুল সাহেব নজরুল ইসলাম সাহেব তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছেন পরের দিন তিনি পরের দিনের মধ্যে স্পষ্ট করে বলেছেন যে তাদের কিছু সবাই মনে করে যে আসিফ নজরুলের রুচি দোষ

আমি হলফ করে বলছি যে এই যে ধরনের কথা আসিফ নজরুল বলেছেন উনি ওনার আদালত সম্পর্কে ওনার জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে কারণ হলো উনি বিচার বিভাগকে পরোক্ষ ভাবে বক্তব্য দিয়ে বিচার বিভাগকে প্রভাবিত প্রভাবিত করার চেষ্টা করছে এটা ওনার বক্তব্য মোটেও সঠিক না

থেকে চারশো আসামি যাদের বিরুদ্ধে কোন অভিযোগ নাই যাদের বিরুদ্ধে অভিযোগ দাঁড় করাতে পারে না তাদেরকে আদালত জামিন না দিয়ে কি করার আছে বিকল্প কি আর আছে একটা মামলা যদি চারশো জন আসামি থাকে সেক্ষেত্রে দুশো নম্বর আসামি যার বিরুদ্ধে এজাহারে এফআইআর একটা শব্দ পর্যন্ত নাই তাকে জেলখানা আপনি কি কারণে রাখবেন আপনার সেটা আমরা জানতে চাচ্ছি সুতরাং মামলা যখন দায়ের করা হয় সেখানে গলত রয়েছে সেখানে গলত রয়েছে আমার আমার কারা গলত কারা করে আপনি একজন একজন বাদী কি কখনো গলত করে বা দুর্বল মামলা করবে যে বাদী যে বাদী সে কি কখনো দুর্বল মামলা করবে মামলা তো করার দায়িত্ব মামলায় এজাহার সবকিছু এইগুলি লেখার দায়িত্ব তো হলো পুলিশের তার মানে পুলিশের সেটাও বলছি পুলিশ এবং এই যে যারা আইন মন্ত্রণালয় তো ঢালাও ভাবে অভিযোগ দিচ্ছেন এতজন জামিন দিচ্ছে এতজন জামিন দিচ্ছেন কিন্তু ওরা ভিতরে যাচ্ছেন না যে কাদেরকে জামিন দিচ্ছেন সেই ভিতরে ওরা যাচ্ছেন না আর পুলিশ প্রধান আমাদের প্রধান বিচারপতি তো আপনাদেরকে ইয়ে দিয়েছিলেন একটা একটা দিয়েছিলেন যে এতগুলি জামিন কিভাবে হলো এতদিন যাদেরকে সহকারে তিনি ইঙ্গিত করেছেন আমি আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি এ পর্যন্ত উচ্চ আদালত থেকে যতগুলি জামিন দিয়েছে প্রত্যেকটা জামিনের ভ্যালিড গ্রাউন্ড রয়েছে এবং কোন বিচারপতি মাননীয় বিচারপতি কখনই কোনোভাবে হাজির খুনির খুনির বাবাকে পর্যন্ত অস্ত্র সহকারে ধরেছে বাবা মাকে হাদির খুনির ঘরের মধ্যে গিয়ে অস্ত্র ম্যাগজিন ভর্তি অস্ত্র পাওয়া গেছে হাদির দিন ধরে কিন্তু বিভিন্ন অপরাধের সম্পৃক্ত ছিল তার হিস্ত্রি অনেক ভয়াবহ এতদিন সত্য আপনি মনে করেন যে তাকে দেওয়ার ক্ষেত্রে সেটা কি আইনজীবীদের দায়িত্ব যে হাদির বাবা অস্ত্র নিয়ে বাসায় ঘুমিয়েছিলেন এটা পুলিশের দায়িত্ব আইনজীবীদের দায়িত্ব এটা না আইনজীবীদের দায়িত্ব আমার পেপার্স ডকুমেন্ট যা আছে সেটা নিয়ে আদালতে ফাইট করা আমার পেপার্স আছে আসামির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই আমি সেটা কোর্টে সাবমিট করবো আমি দেখ আপনার বিচার্য বিষয় হলো পাঁচই আগস্টের পর ফেসিস্টের পরিচিতি নিয়ে আমরা কোনো মামলা করেছি কিনা ব্যারিস্টার কাছার কামার কোনো মামলা করেছি কিনা ব্যারিস্টার রুহুল কুদুস কাজল কোনো মামলা করেছে কিনা ব্যারিস্টার মাহবুদ্দিন কখন কোনো মামলা করেছে কিনা সিনিয়র আইনজীবী জয়নাল আমরা ফেসিস্টের পরিচয় আছে সেই ধরনের কোন নেতা কর্মীর মামলা আমরা করি না আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমি জানাচ্ছি যদি কারো কাছে কোনো ইনফরমেশন থাকে প্লিজ আমাকে জানাবেন আমি জনাব কামরুল ইসলাম সজল একজন প্রমিনেন্ট আইনজীবী নেতা জাতীয়বাদী আইনজীবী নেতা তিনি যেহেতু এই ডিক্লারেশন করে গেছেন আমি তাকে অবশ্যই জিজ্ঞাসা করব আমরা যতটুকু জানি শিশির মনির জামাত ইসলামের তিনি অনেকের তিনি খুব স্পর্শকাতর যেসব বিষয় নিয়ে সারা বাংলাদেশে তাল পক্ষে দাঁড়িয়ে যাবে সেই অপরাধীরা কি শোনেন সাগর ভাই যেমন ভারতের বিরুদ্ধে কথা বলা আমাদের রাজনীতিবিদদের একটা ফ্যাশন আবার আইনজীবীদের বিরুদ্ধে এই ধরনের কথা বলা ট্যাগিং দেওয়া একটা ফ্যাশন হয়ে গেছে আদালতে একজন কারা কারা জামিন করে সারা বাংলাদেশে হাতির খুনি থেকে শুরু করে আমাদের দেশে সে চাঞ্চল্যকর যেসব ঘটনাগুলি হয়েছে এসব আসামিদের পক্ষে কারা দাঁড়িয়েছে কারা জামিন করিয়েছে এবং জামিন দিয়েছে কারা আমাকে বলতে করেন ফ্যাসিস্টদেরকে পুলিশ আমি পুলিশের সাথে কথা বলেছি পুলিশ বলতেছে ভাই আমরা ধরে আনি আদালতে পাঠাই জামিন দিয়ে আমাদের আমাদের করার আছে পুলিশ ধরে যদি আপনার কাছ থেকে অস্ত্র অস্ত্র ফেলো আপনার কোমর থেকে পুলিশ যদি লেখা দেয় যে অস্ত্র পাই খাত থেকে সেখানে আইনজীবীর কি করার আছে বা বিচারপতি কি করা আছে মাননীয় বিচারপতি সেটা বলেন আর স্পর্শকাতার বিষয়টা হলো আপেক্ষিক আপনি আমি আসলি অনেক সাগর হ্যাঁ পত্রপত্রীকে আসলে অনেক আলোচিত বিষয় বললেন স্পর্শ কত কিন্তু কাগজপত্রে আমরা কিছুই দেখতে পাচ্ছি না সেক্ষেত্রে দোষটা কাকে দেবেন আপনি দোষটা অবশ্যই পুলিশকে দিতে হবে কারণ তাদের ফরওয়ার্ডিংটা তাদের মামলা এ যাহা তাদের চার্জশিট কোনোটাই দেখা যাবে অভিযুক্ত আটকানোর মতো ইনগ্রেডিয়েন্টস নাই তো সেক্ষেত্রে আইনজীবী এবং বিচার বিভাগ কি করবে বলেন হম কারণ আমার সাধারণ মানুষের এই এই একটা ডার্ক ডার্ক একটা সাইডেই কি ঘুরপাক খাবো আপনাদের ধারণা থাকতে হবে আজকে বাস্তবতা এটাই বাস্তবতা যে জেলখানা যারা রয়েছে সবাই যে দোষী সবাই যে ফ্যাসিস্টের দোষর এটা আমি বলছি না এর মধ্যে অনেক নিরীহ লোকেরাও আছে এখন কথা হলো মামলার ফরওয়ার্ডিং অন দা বেসিস অফ দ্য ডকুমেন্ট অন দ্য বেসিস অফ দ্য এভিডেন্স আমাদের ফাইট করতে হয় পেপারস দেখে এখন কোনো এ যদি লেখা না থাকে যে এই লোক ফেসিস্টের দোষ এই লোক আওয়ামী লীগের খুনি এই লোক আওয়ামী লীগের তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই লোক বের হয়ে বের হলে দেশের জন্য ক্ষতি হবে আমরা তো একজন বিচার প্রার্থীর জন্য আমাদের আমাদের মানে অধিকার এটা পবিত্র দায়িত্ব আমরা তো সেইটাই ফাইট করছি এবার সে কারণে আমি মনে করি ব্যারাস্টের কাঁচার কামাল যদি মামলা করে থাকে কোনো ভুল বা অপরাধ করে নেই পরবর্তীতে একটা আসামি বের হয়ে খুন করবেন না মসজিদের ইমাম হবেন না মজ্জিন হবেন সেটা তো তার পার্সোনাল বিষয় এটা খেয়াল করবেন পুলিশ

আপনি দেখবেন যে উকিলেরা যে যায় তারা হারে কেন কেসে তাদের আসামিরা ফাঁসি হয় কেন তাহলে তাদের বুঝার মধ্যে ফাঁক আছে তো তাহলে তারা সব কটা কেসে জিততে পারতেন তাদের কেসে হারে কেন এখানে আমি উনি আইনমন্ত্রীর কথা যেটা বলছে কথাটা উনি কারেক্ট বলছে কারণ আপনি যেমন ডাক্তারি পাশ করার পরে ইন্টারনি করতে হয় কিভাবে কোন জায়গায় দিয়ে নার বাসে কোন জায়গায় চালাবে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা ওটা গুরুত্বপূর্ণ কারণ ওনার আর্গুমেন্টটা উনি দুটা চ্যাপ্টার মুখস্থ করে ক্লাসে ঝেড়ে দিচ্ছেন ওটা করা আর প্র্যাকটিক্যালি বিচারপতির রায় এখানে অনেক কিছু বোঝার ব্যাপার আছে আমি আপনাকেও যদি দুটা চ্যাপ্টার আপনি মুখস্থ করে যান ওখানে আপনি ক্লাস করতে পারবেন কিন্তু প্র্যাকটিক্যালি যে যখন লিট করবেন সেখানে কিন্তু এটা এক জিনিস না তো আইনমন্ত্রী হিসাবে দায়িত্ব ছিল এটা নিয়ে জুডিশিয়ারি কাউন্সিল জন্য রিকোয়েস্ট করা রাষ্ট্রপতিকে তাহলে জুডিশিয়ারি কাউন্সিল করে দিলে যদি জুডিশিয়ারি কাউন্সিলের মানে রিটায়ার্ড জাস্টিস বা সিনিয়র অ্যাপিলেট ডিভিশনের বিচারপতির ওখানে থাকে ওই জুডিশিয়ারি কাউন্সিলের জন্য তখন দেখবে যে বিচারক যে রায় দিলেন কাউসার কামালের চেয়ে বিচারকের দায় বেশি হবে কারণ উনি তো চাইবে ওনার ক্লায়েন্টকে বাঁচানোর জন্য কিভাবে কেন আমাকে কনভিন্স করতে তো সবাই সবাই আমি আমি বুঝাই এখন মাননীয় বিচারপতিদের সামনে আমরা মামলা উপস্থাপন করি আমাদের যুক্তি উপস্থাপন করি আমাদের পক্ষে আসামির পক্ষে আমরা যখন যুক্তি উপস্থাপন করি তারপরেই সরকারের পক্ষ থেকে যুক্তি উপস্থাপন করা হয় দুইজনের যুক্তি উপস্থাপনের মাঝে যেটা ভক্তি মনে করেন সেটাই কিন্তু মাননীয় বিচারপতি আদেশ দিয়ে থাকেন এখানে কাউকে দেখে প্রভাবিত হওয়ার মতো অবস্থা জিনিস আছে ইসলাম আপনি একটু এটাকে ইয়ে বলবেন এটাকে নিবেন কথাগুলিকে আইন মন্ত্রী সুস্পষ্টভাবে বলেছেন যে আইনজীবী নেতাদের একটা প্রভাব এখানে কাজ করে এবং আপনি কামরুল ইসলাম সজল যদি আমার মতো একজন নগণ্য কাঁচা আইনজীবী সাইফুর সাগর দ্বারা একদিকে আপনি দ্বারা একদিকে সেখানে একটা বড় ধরনের প্রভাব কাজ করে বিচারপতির সামনে আমি অবশ্যই ডিউ অল দ্য রেসপেক্ট নিয়ে বলছি যে আপনার প্রতি একটা অন্য ধরনের কাজ করে আপনার এই তথ্যটা একদম সঠিক না এটা আপনি আইনমন্ত্রীর তথ্য না না এটা আপনার আইনমন্ত্রী তার ধারণা থেকে বলেছেন আইনমন্ত্রী তার ধারণা থেকে বলেছেন তথ্য সঠিক নয় অনেক বড় বড় মামলা যেমন আলোচিত মামলায় যে পাটোয়ারি সাহেব বলেছেন অনেক আহ আলোচিত মামলাও খুব বড় বড় জায়েন লয়াররা কিন্তু ছোট আইনজীবীর কাছে হেরে যায় সুতরাং